বন্ধুরা, হঠাৎ করেই কিন্তু লোকাল মেঘের আবির্ভাব আপনারা দেখছেন এই মুহূর্তে বর্ধমান এবং হুগলি, আরামবাগ, এদিকে সাতক্ষীরা, এই মাফ করবেন শান্তিপুর আর এদিকে চন্দননগর, এদিক থেকে কিন্তু হঠাৎ করেই লোকাল মেঘের সমন্বয় ঘটে। এই যে দেখছেন এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে। আপনাদের রেন অ্যান্ড থান্ডারে গিয়ে দেখাচ্ছি। এই মুহূর্তে দেখছেন বজ্র বিদ্যুৎ সহ খুব, যেমন উলুবেড়িয়া আর আশেপাশে এই মুহূর্তে বৃষ্টি চলছে, বৃষ্টি বালিচকের আশেপাশে চলছে, মানে খুব ছোট ছোট জায়গা জুড়ে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি চলছে। এগুলো কিন্তু মানে কোনো নিম্নচাপের বৃষ্টি এমনটা নয়, কিন্তু এটা মানে লোকাল মেঘের অতিরিক্ত গরম জলীয় বাষ্প ঢুকে সাগর থেকে, তার জেরে কিন্তু এটা লোকাল মেঘের সমন্বয় ঘটে এই বৃষ্টিটা কিন্তু হয়। এই যে চন্দননগরে এই মুহূর্তে বৃষ্টি চলছে। এদিকে বাংলাদেশের যদি দেখি পাবনাতে মানে খুব ছোট ছোট স্পেলে, এদিকে মুর্শিদাবাদের দু একটা জায়গায় বৃষ্টি চলছে, মানে খুব ছোট ছোট জায়গা জুড়ে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিটা চলছে। বৃষ্টি এদিকে বাংলাদেশে যদি দেখি, বাংলাদেশের ওই সুন্দরবনের কলাপাড়ার আশেপাশে, আর এদিকে আপনাদের মানে দেখাচ্ছি এটা বাংলাদেশের সিরাজগঞ্জে এই মুহূর্তে বৃষ্টি চলছে, মানে খুব ছোট ছোট জায়গা জুড়ে। এটা কোনো নিম্নচাপের বৃষ্টি নয়, এটা লোকাল মেঘের সমন্বয় ঘটে এই বৃষ্টিটা হয়। তো বন্ধুরা, আজ 8ই অক্টোবর 2024, আজ হচ্ছে মঙ্গলবার। চলে এলাম আজকের ওয়েদার আপডেট নিয়ে। আর আমাদের খড়গপুরের আশেপাশে কিন্তু যেটা বললাম বালিচক, বালিচকের আশেপাশে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি চলছে। এই বৃষ্টিটা টান নেবে মানে উত্তর পূর্ব দিকে এগোবে এই মেঘটা। সেভাবে খুব ভারী বৃষ্টি নেই, খুব ছোট ছোট জায়গা জুড়ে বৃষ্টি। এবং বৃষ্টি আগামী মানে পুজোর 3 দিন কেমন আছে বৃষ্টি দেখে নেব। আজ এই মুহূর্তে দেখছেন, এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু হালকা পাতলা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি এবং বাংলাদেশেও ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি। আর আগামীকাল দেখে নেব বৃষ্টি আছে কি। আগামীকাল আজ রাত ভোর দেখছেন বাংলার আকাশ পরিষ্কার এবং বাংলাদেশের মানে উত্তরের দিকে খুব হালকা পাতলা বৃষ্টি ভোরের দিকে হতে পারে, না হওয়ার সম্ভাবনাটাই বেশি। আগামীকাল যদি দেখি দুপুর নাগাদ, আগামীকালও হালকা পাতলা ছড়িয়ে ছিটিয়ে, যেহেতু আগামীকাল থেকে পুজো শুরু স্টার্ট। আর আগামীকাল আগামী পরশু যদি দেখি 10 তারিখ, 10 তারিখে ওই হালকা পাতলা এদিক ওদিক মানে ছড়িয়ে, খুব যে ভারী লেভেলের বৃষ্টি সেরকম বৃষ্টি নয়, মানে খুব বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় হয়তো হতে পারে 10 তারিখ। 11 তারিখে যদি দেখি, 11 তারিখেও দুপুর নাগাদ বা ওই হালকা পাতলা যেটা দেখছি এখন, মানে খুব ভারী যে বৃষ্টি, ভারী বৃষ্টির কোনো এখন মানে সিস্টেম নেই যে বঙ্গোপসাগর থেকে কোনো সিস্টেম এসে ভারী বৃষ্টি এখন হবে। তবে বঙ্গোপসাগরে একটা সিস্টেম কিন্তু তৈরি হতে চলেছে।
পুজোর পরে এই যে দেখছেন একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, সেটা শুক্রবার থেকে মানে লক্ষ্য করা যাবে। এই যে দেখছেন এই সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে এগোবে, এগোতে এগোতে সেটা হিট করবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে মানে উড়িষ্যা, বিশাখাপত্তনম এবং এই বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম এবং আমাদের দীঘা উপকূল এর ওপর থেকে, মানে এটা নিম্নচাপ আগামী সপ্তাহে হলেও হতে পারে, মানে র্যাডার সেরকমই দেখাচ্ছে। তো বন্ধুরা, ভারী বৃষ্টি যেহেতু এই মুহূর্তে নেই, বৃষ্টি কিন্তু ছড়িয়ে ছিটিয়ে এখন রেগুলারই দুপুর নাগাদ লোকাল মেঘের সমন্বয় ঘটে। এই যে দেখছেন মানে আগামী 12 ঘন্টার মধ্যে এখন কোনো বৃষ্টি নেই, এখানে কিন্তু সেটাই দেখাচ্ছে। ওই ছড়িয়ে ছিটিয়ে হালকা পাতলা বৃষ্টি, যেটা ভারী বৃষ্টি যেটা দেখাচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে, সেটা উত্তরবঙ্গে আছে একটু হালকা পাতলা বৃষ্টি, আর বাংলাদেশের উত্তরের দিকে রংপুরের দিকে আছে, এদিকে সিরাজ রাজশাহীর দিকে আছে হালকা পাতলা, আর আমাদের দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, এদিকে বর্ধমানের দিকে খুব হালকা পাতলা, মানে ভারী কোনো বৃষ্টি এই মুহূর্তে নেই। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো সিস্টেম সাগরে যদি তৈরি হয় সবার প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করব।